ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটা আপনারা সবাই শুনেছেন, আমরাও শুনেছি। আমি সেই একেবারেই পিচ্চিকাল থেকে গানটি শুনিয়ে আসছি। আসলে গানের ইতিহাসকে তৎকালীন শ্যামা সঙ্গীতের রেকর্ডিং শেষে কাজী নজরুল ইসলাম বাড়ি ফিরছেন। শ্যামা সঙ্গীত কি জানেন তো? হিন্দু ধর্মীয় একটা বিশেষ ধরনের সঙ্গীত যা তৎকালীন ব্যাপক জনপ্রিয় ছিল। যাত্রাপথে তার আগলে ধরলেন সুর সম্রাট আব্বাসউদ্দিন। একটা আবদার নিয়ে এসেছেন তিনি। আবদারটি না শোনা পর্যন্ত নজরুলকে তিনি এগোতে দেবেন না। আব্বাসউদ্দিন নজরুলকে সম্মান করতেন, সমীহ করে চলতেন। নজরুলকে তিনি কাজী দা বলে ডাকতেন। নজরুল বললেন, বলে ফেলো তোমার আবদার। আব্বাসউদ্দিন সুযোগটা পেয়ে গেলেন। বললেন, কাজীদা, একটা কথা আপনাকে বলবো বলবো ভাবছি। দেখুন না, পিয়ারো কাওয়াল, কাল্লু কাওয়াল, এরা কি সুন্দর উর্দু কাওয়ালি গায়। শুনেছি তাদের গান অসম্ভব রকমের বিক্রি হয়। বাংলা ইসলামী গান তো তেমন নেই। বাংলা ইসলামী গান গেলে হয় না? আপনি যদি ইসলামী গান লেখেন তাহলে মুসলমানদের ঘরে ঘরে আপনার জয়গান হবে। বাজারে তখন ট্রেন্ড চলছিল শ্যামা সঙ্গীতের। শ্যামা সঙ্গীত গেয়ে সবাই রীতিমতো বিখ্যাত হয়ে যাচ্ছে। এই স্রোতে গা ভাসাতে গিয়ে অনেক মুসলিম শিল্পী হিন্দু নাম ধারণ করেছেন। মুন্সী মোহাম্মদ কাশেম হয়ে গিয়েছেন কে মল্লিক, তালাত মাহমুদ হয়ে যান তপন কুমার। মুসলিম নামে হিন্দু সঙ্গীত গাইলে গান চলবে না। নজরুল নিজেও শ্যামা সঙ্গীত লেখেন এবং সুর দেন। গানের বাজারে যখন এই অবস্থা, তখন আব্বাসউদ্দিনের এমন আবদার জবাবে নজরুল কি উত্তর দেবেন? ইসলাম শব্দটা তার সাথে যে কত আবেগে মিশে আছে। ছোটবেলায় মক্তবে পড়েছেন, কোরআন শিখেছেন, এমনকি তার নিজের নামের সাথেও তো ইসলাম আছে। আব্বাসউদ্দিনকে তো এই মুহূর্তে সরাসরি হ্যাঁ বলা যাচ্ছে না। স্রোতের বিপরীতে সুর মেলানো চট্টিখানি কথা না, আবেগে ঘা ভাসালে চলবে না। গান রেকর্ডিং করতে হলে তো বিনিয়োগ করতে হবে, সরঞ্জাম লাগবে, এগুলোর জন্য আবার ভগবতী বাবুর কাছে যেতে হবে। ভগবতী বাবু হলেন গ্রামোফোন কোম্পানির রিহার্সাল ইনচার্জ। নজরুল বললেন, আগে দেখো ভগবতী বাবুকে গান রেকর্ডিং এর জন্য রাজি করাতে পারো কিনা। আব্বাসউদ্দিন ভাবলেন, এই তো কাজীদার কাছ থেকে যখন সবুজ সংকেত পেলাম, ভগবতী বাবুকে কিভাবে রাজি করাতে হয় সেটা এখন দেখবেন। গ্রামোফোন কোম্পানির রিহার্সাল ইনচার্জ ভগবতীর কাছে গিয়ে আব্বাসউদ্দিন অনুরোধ করলেন, কিন্তু ভগবতী বাবু ঝুঁকি নিতে রাজি না। মার্কেট ট্রেন্ডের বাইরে গিয়ে বিনিয়োগ করলে ব্যবসার লাল বাতি জ্বলতে পারে। আব্বাসউদ্দিন খান যতই তাকে অনুরোধ করছেন ততই তিনি বেঁকে বসছেন। ওইদিকে আব্বাসউদ্দিনও নাছর বান্দা, এত বড় সুরকার হওয়া সত্ত্বেও তিনি ভগবতীর পিছু ছাড়ছেন না, অনুরোধ করেই যাচ্ছেন। দীর্ঘ ছয় মাস হলো অনুরোধের প্রয়াস, এ যেন পাথরের ফুল ফোটানোর আপ্রাণ চেষ্টা। একদিন ভগবতী বাবুকে ফুরফুরে মেজাজে দেখে আব্বাসউদ্দিন বললেন, একবার এক্সপেরিমেন্ট করে দেখুন না বাবু, যদি বিক্রি না হয় তাহলে আর নেবেন না, ক্ষতি কি? ভগবতী বাবু আর কত না বলবেন।
একবার হেসে বললেন, নিহায়তি নাসর বান্দা আপনি বাবু, আচ্ছা যান, করা যাবে, গান নিয়ে আসুন। আব্বাসউদ্দিনের খুশিতে চোখে পানি আসার উপক্রম, যাক সবাই রাজি, এবার একটা গান নিয়ে আসতে হবে। কাজী নজরুল ইসলাম চা পছন্দ করতেন এবং পান পছন্দ করতেন। এক ঠোঙা পান আর চা নিয়ে আব্বাসউদ্দিন কাজী নজরুল ইসলামের রুমে চলে গেলেন। পান মুখে কাজী নজরুলের খাতা কলম হাতে নিয়ে একটা রুমে ঢুকে পড়লেন, ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। ঘরের বাইরে দাঁড়িয়ে আব্বাসউদ্দিন খান অপেক্ষার প্রহর গুনছেন। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের মতো সময় যেন তার থমকে আছে। সময় কাটানোর জন্য আব্বাসউদ্দিন পায়চারি করতে লাগলেন। প্রায় আধা ঘন্টা কেটে গেল। দরজা খুলে নজরুল বের হলেন। পানের পিক ফেলে আব্বাসউদ্দিনের হাতে একটা কাগজ দিলেন। এই কাগজ তার আধা ঘন্টার সাধনা। আধা ঘন্টা ধরে একটি গজল লিখেছেন। আব্বাসউদ্দিন খানের ছয় মাসের পর এই আধা ঘন্টা পাওয়া গেল। আব্বাসউদ্দিন খান কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করলেন। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আব্বাসউদ্দিনের চোখের পানি ছলছল করছে। একটা গানের জন্য কত কাঠ খড় পোড়াতে হয়েছে তাকে। এই গানটি যে এখন তার হাতের মুঠোয়, তিনি কি জানতেন তার হাতের বন্দি গানটি একদিন বাংলার এথারে ওথারে পৌঁছে যাবে? ঈদের চাঁদ দেখার সাথে সাথে টিভি, রেডিও, ইন্টারনেটে ভেসে উঠবে ওমন রমজানের ওই রোজার শেষে। দুই মাস পর রোজারে গান লেখার চার দিনের মধ্যে গানের রেকর্ডিং শুরু হয়ে গেল। আব্বাসউদ্দিন খান জীবনের এর আগে কখনো ইসলামী গান রেকর্ড করেননি। গানটি তার ভালো করে মুখস্থ তেমন হয়নি। গানটা চলবে কিনা এই নিয়ে গ্রামোফোন কোম্পানির শঙ্কায় আছে। তবে কাজী নজরুল ইসলাম বেশ এক্সাইটেড, কিভাবে সুর দিতে হবে তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দিলেন। হারমোনিয়ামের উপরে আব্বাসউদ্দিনের চোখ বরাবর কাগজটি নিজেই ধরে রাখলেন কাজী নজরুল ইসলাম নিজেই। সুর সম্রাট আব্বাসউদ্দিনের বিখ্যাত কণ্ঠে বেরিয়ে এলো ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদের সময় গানের অ্যালবাম বাজারে আসবে, আপাতত সবাই ঈদের ছুটিতে। রমজানের রোজার পর ঈদ এলো। আব্বাসউদ্দিন বাড়িতে ঈদ কাটালেন। কখন কলকাতায় যাবেন এই চিন্তায় তার তর সইছে না। গানের কি অবস্থা তিনি জানতেন না। তাড়াতাড়ি ছুটি কাটিয়ে কলকাতায় ফিরলেন। ঈদের ছুটির পর প্রথমবারের মতো অফিসে যাচ্ছেন। ট্রামে চড়ে অফিসের পথে যতই এগুচ্ছেন বুকটা ততই ধকধক ধকধক করছে। অফিসে গিয়ে কি দেখবেন? গানটা কি ফ্লপ হয়েছে? গানটা যদি ফ্লপ হয় তাহলে তার জীবনেও ইসলামী গানের কথা ভগবতী বাবুকে বলতে পারবেন না। ভগবতী বাবুই কেন, কোনো গ্রামোফোন কোম্পানি আর রিস্ক নিতে রাজি হবে না। সুযোগ জীবনে একবারই আসে। আব্বাসউদ্দিন যখন এই ধরনের চিন্তায় মগ্ন, তখন পাশে বসা এক যুবক গুনগুনিয়ে গান গাচ্ছে, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই যুবক গানটি কোথায় শুনলো? নাকি আব্বাসউদ্দিন খান ভুল শুনছেন? না তো, তিনি আবার শুনলেন, যুবকটি ওই গানটাই গাচ্ছে। এবার তার মনের মধ্যে এক চিলতে শীতল বাতাস বয়ে গেল। অফিসে ফিরে বিকেলে যখন গড়ের মাঠে গেলেন, তখন আর একটা দৃশ্য দেখে এবার দ্বিগুণ অবাক হলেন। কয়েকটা ছেলে দল বেঁধে মাঠে বসে আছে, তার মধ্য থেকে একটা ছেলে গেয়ে উঠছে, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এজন্য দুই হাজার পঁচিশ সালের সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং ভাইরালের মতো একটা ব্যাপার। আব্বাসউদ্দিন এত আনন্দ একা সইতে পারছেন না, তার বুকের মধ্যে সুখ সুখ ব্যথা হচ্ছে। ছুটে চললেন নজরুল ইসলামের কাছে। গিয়ে দেখলেন নজরুল ইসলাম দাবা খেলছেন। তিনি দাবা খেলা শুরু করলে দুনিয়া ভুলে যান, আশেপাশে কি হচ্ছে তার কোনো খেয়াল থাকে না। অথচ আজ আব্বাস উদ্দিনের গলার স্বর শোনার সাথে সাথে কাজী নজরুল ইসলাম দাবা খেলা ছেড়ে লাফিয়ে উঠে তাকে জড়িয়ে ধরে বললেন, আব্বাস, তোমার গান যে কি হিট হয়েছে তুমি জানো না। অল্প কয়েকদিনের মধ্যে গানটি হাজার হাজার রেকর্ড বিক্রি হয়েছে। ভগবতী বাবু তো দারুণ খুশি। এই একসময় তিনি ইসলামী সঙ্গীতের প্রস্তাবকে এক বাক্যে না বলে দিয়েছেন। আজ তিনি নজরুল আর আব্বাসকে বলছেন, আরো একবার কয়েকটা ইসলামী গান দাও না। শুরু হলো নজরুলের রচনা আর আব্বাসউদ্দিনের কণ্ঠে ইসলামী গানের ঐতিহাসিক জাগরণ। বাজারে এবার নতুন ট্রেন্ড শুরু হলো, ইসলামী সঙ্গীতের ট্রেন্ড। এই ট্রেন্ড শুধু মুসলমানকে স্পর্শ করেনি, স্পর্শ করেছে হিন্দু শিল্পীদেরকেও। একসময় মুসলিম শিল্পীরা শ্যামা সঙ্গীত গাইবার জন্য নাম পরিবর্তন করে হিন্দু সাজতেন। এবার হিন্দু শিল্পীরা ইসলামী সঙ্গীত গাইবার জন্য মুসলিম নাম ধারণ করতে শুরু করলেন। ধীরেন দাস হয়ে গেলেন গনি মিয়া, আর চিত্তেরায় হয়ে গেলেন দেলোয়ার হোসেন, গিরিন চক্রবর্তী হয়ে যান সোনা মিয়া, হরিমতি হয়ে যান সকিনা বেগম, সীতা দেবী হয়ে যান দুলি বিবি, উষারানী হয়ে যান রওশনারা বেগম। তবে বিখ্যাত অনেক হিন্দু শিল্পী স্বনামেও নজরুল ইসলামের ইসলামী সঙ্গীত গেয়েছেন, যেমন অজয় রায়, ডক্টর অনুকূল ঘোষ, আশা ভোসলে, মনোময় ভট্টাচার্য, রাঘব ভট্টাচার্য চট্টোপাধ্যায়, বিখ্যাত সব ব্যক্তিরা। কাজী নজরুল ইসলামের ইসলামী গান লেখার সহজাত প্রতিভা ছিল। খাতা কলম দিয়ে কেউ যদি বলতো একটা গান লিখুন, তিনি লিখেও ফেলতেন। একদিন আব্বাসউদ্দিন নজরুল ইসলামের বাড়িতে গেলেন। নজরুল তখন কি একটা কাজে ব্যস্ত ছিলেন। আব্বাসউদ্দিনকে হাতের ইশারায় বসতে বললেন, আবার লেখা শুরু করলেন। ইতিমধ্যে জোহরের আজানে হয়ে গেল, মসজিদ থেকে আজান আসছে। আব্বাসউদ্দিন বললেন, আমি নামাজ পড়বো, আর শুনুন কাজীদা, আপনার কাছে একটা গজলের জন্য এসেছি।
কাজী নজরুল ইসলাম আব্বাসউদ্দিনকে একটা পরিষ্কার জায়নামাজ বের করে দিয়ে বললেন, ঠিক আছে, আগে নামাজটা পড়ে নিন। আব্বাসউদ্দিন নামাজ পড়তে লাগলেন। এবার কাজী নজরুল ইসলাম খাতা কলম চালাতে শুরু করলেন। আব্বাসউদ্দিনের নামাজ শেষ হলে নজরুল তার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বললেন, এই নিন আপনার গজল। হাতে কাগজটি নিয়ে আব্বাসউদ্দিনের চক্ষু চড়ক গাছ। এই অল্প সময়ের মধ্যে কাজী নজরুল ইসলাম গজল লিখে ফেলেছেন, এ তাও আবার তার নামাজ পড়ার দৃশ্যপট নিয়ে। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। কাজী নজরুল ইসলামের বিখ্যাত হয়ে আছেন তার রচিত অনেক নাতে রাসূলের জন্য। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আবার মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠেরই গান এমন মধুর লাগে। আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমার বুকে হেঁটে যেতেন নূর নবী হজরত। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওই কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। গানগুলো ক্লাসিকের মর্যাদা পেয়েছে। গানগুলো রচনা প্রায়ই নব্বই বছর পার হয়ে গিয়েছে। আজও মানুষ গুনগুনিয়ে গানগুলো গায়। বাংলা ইসলামী গানের যে নবজাগরণ নজরুল ইসলাম সূচনা করেছিলেন এবং যেই পথ দেখিয়ে দিয়ে গেছেন, পরবর্তীতে সেই পথের প্রতীক হয়েছেন কবি জসিমউদ্দিন, কবি ফররুখ আহমদ, গোলাম মোস্তফা, গোলাম মোহাম্মদ, মতিউর রহমান মল্লিক এবং হাল আমলের কবি মুহিব খান সহ আরও অনেকেই।